সিকিম নামটা শুনলেই মনে হয় না বরফের রাজ্য, পাহাড়ের রাজ্য, ফুলের রাজ্য, ছোট ছোট পাখিদের রাজ্য, তাই না? কিন্তু না, সিকিমের আরেকটা রাজ্য আছে যেটা সুন্দরী তিস্তা নদীর ধ্বংসের রাজ্য। হ্যাঁ, আমরা যাচ্ছি নর্থ সিকিম। এই নর্থ সিকিমের টোটাল রাস্তা এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। যারা যারা আমার আগের ভিডিও দেখোনি অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে নেবে, যাতে তোমরা এই ভিডিওর সাথে নিজেকে ভালো করে কানেক্ট করতে পারবে, যেটা লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। So let's start.
In the mirror, past reflects all the promises neglects, tears that paint the night in blue, echoes of.
Good morning, good morning from Gangtok. আমরা কিন্তু এই যে হোটেল থেকে এখন বেরিয়ে গেলাম। আজকে 17 তারিখ মঙ্গলবার। আজকে কিন্তু যাচ্ছি আমরা দীর্ঘ প্রতীক্ষিত লাচুংয়ের উদ্দেশ্যে, নর্থ সিকিমের উদ্দেশ্যে। সেখানে গিয়ে কিন্তু আমরা অনেক মজা করবো। সো টোটাল রাস্তা কিন্তু আমরা কিন্তু দেখাবো তোমাদের। ভিডিওটা কন্টিনিউ করো। এখন খেতে যাব, ব্রেকফাস্ট করে আমাদের 10:30টায় বাজরা বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি আছে। সো সবাইকে বাজরা স্ট্যান্ডে আসতে হবে। তা আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? নর্থ সিকিম। দেখা হচ্ছে, প্রচুর আনন্দ হবে, প্রচুর ব্লগ হবে, ফুল রাস্তা তোমাদের দেবো। এখন আমরা হোটেল থেকে চেক আউট করবো। সকালবেলায় আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে একবারে বেরিয়েছি, ব্রেকফাস্ট নিয়েছি, আলু পরোটা ছিল। আর এখন আমরা আমাদের এখানে ওয়েট করছি। এখানটাতে আমাদের ড্রাইভার আমাদের বুকিং করা আছে কার, তো ড্রাইভার কিন্তু এখানটাতে কিন্তু আসবে, এইখানটাতে আসবে ড্রাইভার। তো আমরা বেরিয়ে যাব এখান থেকে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে আমাদের শেয়ার কার আছে নর্থ সিকিমে। আজকে রাতটাতে লাচুং থাকবো, দেন কালকে স্নো অ্যাক্টিভিটিস আছে, সেখানটা ঘুরবো, ইয়ুমথাং ঘুরবো, জিরো পয়েন্ট যাবো। আর রাস্তায় যেতে যেতে অনেক ওয়াটারফলস আছে, সেগুলো তো ক্যাপচার করবোই। তো চলো, এই যে সকালবেলাতে আমরা এমজি মার্গ থেকে বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি নর্থ সিকিমে। তা এখন এই আঙ্কেলকে, এই যে কালকের সেই আঙ্কেল, ইনি আমাদের পুরো গ্যাংটক শহরটাকে ঘুরিয়েছিল। তো এনার সাথে করে এনার গাড়ি নিয়ে আমরা যাচ্ছি এখন বাজরা স্ট্যান্ডে। এনার নাম্বারও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবে। খুবই ভালো লোক, খুবই ভালো গাড়ি চালায়, ঠিক আছে? চলো। তোমরা কিন্তু এমজি মার্গ থেকেই কিন্তু বাজরা বাস স্ট্যান্ডে যাওয়ার সমস্ত গাড়ি কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। আমাদের গাড়ি নিয়েছিল মাত্র 250 টাকা। যারা যারা ছাঙ্গু লেক, হরভজন বাবা মন্দির, নাথুলা দেখতে যাবে তাদের কিন্তু এইখান থেকে কিন্তু গাড়ি ছাড়া হবে। আর যারা হলো গিয়ে লাচেন যাবে তারা কিন্তু এই সাইড থেকে কিন্তু যাবে। এর পাশেরটাতে আমরা কিন্তু এখন ওইখানটাতে কিন্তু আমরা এখন যাবো, আমাদের গাড়ি ওখান থেকে ছাড়াবে 10:30টার সময়। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। আমরা কিন্তু এখানে কিন্তু চলে আসছি, আমাদের বুলেরও দেওয়া হয়েছে, এখন ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। তা তোমরা কিন্তু ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে দিই, তোমরা কিন্তু আমরা যেমন হোটেল মারফত আমরা প্যাকেজ বুকিং করেছি 1 নাইট 2 ডেজ, তা তোমরা কিন্তু এই স্ট্যান্ডে এসে কিন্তু তোমরা কিন্তু প্যাকেজ বুকিং করতে পারো, কোনো সমস্যা নেই।
তো অবশেষে আমাদের গাড়ি কিন্তু বাজরা বাস স্ট্যান্ড থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে নর্থ সিকিমের উদ্দেশ্যে। সময় ঠিক 11:15। তো কতক্ষণ লাগে বাজরা বাস স্ট্যান্ড থেকে লাচুং পর্যন্ত দেখে নাও।
সো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে গেলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে, লাচুংয়ের উদ্দেশ্যে। এবং আমাদের আজকে ড্রাইভার, আজকে এবং কালকে ড্রাইভার এবং সারথি ভাইয়া, আপনার নাম? সঙ্গীত, সঙ্গীত ভাইয়া, সঙ্গীত ভাইয়া আজকে আমাদের সারথি। তো আমাদের পুরোটাই ঘুরাবে আজকে। সো কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে A to Z তোমাদের বলবো, ব্লগে থাকো।
North Sikkim এর কিন্তু দুটো প্যাকেজ আছে, একটা আছে 1 নাইট 2 ডেজ আর একটা আছে 2 নাইট 3 ডেজ। আমরা কিন্তু বুকিং করেছিলাম 1 নাইট 2 ডেজ, যেটা কিন্তু লাচুং, জিরো পয়েন্ট এবং ইয়ুমথাং ভ্যালি পর্যন্ত যাবে। তা এটা আমাদের পার হেড নিয়েছিল 2000 টাকা। এটা পিক সিজন, কারণ ডিসেম্বর থেকে এদের পিক সিজন শুরু হয়ে যায়, অন্য সময়তে আরেকটু কম আসবে। আর আরেকটা এদের প্যাকেজ আছে 2 নাইট 3 ডেজ, এটাতে কিন্তু নিয়ে যাবে গুরুদোংমার থাকবে, লাচুং, লাচেন, গুরুদোংমার, কালাপাত্থার, জিরো পয়েন্ট, ইয়ুমথাং ভ্যালি সব কিছুই থাকবে। এটাতে কিন্তু পার হেড 3000 টাকা করে লাগবে পিক সিজনে, এবং অন্যান্য সময় একটু কম। আর আমি তোমাদের একটু সাজেশান দিয়ে দিই, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করবে আমাদের যে ড্রাইভার আছে সঙ্গীত ভাই, যেটা নাম্বার কিন্তু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তোমরা ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদের অনেকটা কমে হয়ে যাবে। এছাড়া তোমরা যদি কোনো এজেন্সি মারফত আসো বা হোটেল থেকে তোমরা যদি প্যাকেজ নাও, তাহলে কিন্তু অনেকটাই তোমাদের বেশি দিতে হবে। তো আর কোনো কথা বলবো না, এবার তোমরা মিউজিকের সাথে সাথে এত সুন্দর রাস্তাটা উপভোগ করতে।
তো আমরা এখন যাচ্ছি নর্থ সিকিমে। তা নর্থ সিকিমে যাওয়ার আগে কিন্তু দুটো সুন্দর সুন্দর ফলস বলে, অমিতাভ বচ্চন ফলস আর আরেকটা হলো সেভেন সিস্টার ফলস। তা আমরা কিন্তু এখন সেভেন সিস্টার ফলসে আছি। একে সেভেন সিস্টার কেন বলা হয় তোমরা নিজেই দেখতে পারবে, সাতটা বোন একসাথে হয়ে জল পড়ছে। সেভেন সিস্টার অনেক লম্বা। সো আমি চলে আসছি, এখন চলে আসছি সেভেন সিস্টার ফলস। সেটাকে সেভেন সিস্টার কেন বলা হয়, বাট কেন বলা হয় সেটা জাস্ট মুখে বলবো, বাট দেখাতে পারবো না, কারণ এখন আমরা ডিসেম্বরে আসছি, এখন কিন্তু নদীতে কিন্তু জল নেই, জল খুবই কম, খুবই শুকনো জল অল্প বেরোচ্ছে। এখান থেকে কিন্তু সাতটাতে কিন্তু একসাথে কিন্তু জল পড়ে, বাট এখন শুধু একটা পড়ছে। চলো আমি এটা হলো সেভেন সিস্টার ওয়াটার ফলস, কত উঁচু থেকে জলটা পড়ছে শুধু সেটা দেখো। নেক্সট আসছে অমিতাভ বচ্চন ফলস, তো সেটা কিন্তু আরো অনেকটা উঁচুতে, ওটা আরো অনেকটা উঁচুতে অমিতাভ বচ্চন। আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি তাহলে? North Sikkim.
তোমরা যারা একটু আগে সেভেন সিস্টার ফলসটা দেখলে না, এর না একটা করুণ একটা ইতিহাস আছে। আমাদের যে ড্রাইভার ছিল সঙ্গীত ভাই, সে কিন্তু গল্পটা আমাদের বলল। এরা সাতটা বোন একসাথে ছিল, কোনো একটা কারণে এই সাতটা বোন একসাথে সুইসাইড করেছিল। এই সাতটা বোনকেই স্মরণীয় করে রাখার জন্যই কিন্তু এই ফলসটার নাম দেওয়া হয়েছে সেভেন সিস্টার ওয়াটার ফলস। আর একটা ট্রিপ তখনই খুব ভালো লাগে যখন ড্রাইভার খুব ভালো হয় এবং জায়গা সম্বন্ধে অনেক নলেজ আছে। সো তোমরা কিন্তু অবশ্যই সঙ্গীত ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সমস্ত কিছু সে বুঝিয়ে দেবে, ঘোরাবে, খুব সুন্দর, খুব সুন্দর উনি। তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
Nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. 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 For you, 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 for you. Open eye, high blue skies for the first time. I got nightmares sometimes, 'cause I'm bracing for a storm I'm used to. But you
এত সুন্দর প্রকৃতির মাঝে চারিদিকে বরফ শুভ্র এবং গ্রিনারিজ পাহাড় এবং মাঝখান থেকে এঁকাবেঁকা রাস্তা, কিন্তু তখনও কিন্তু আমরা জানতাম না আমাদের জন্য কি ভয়ঙ্কর দৃশ্য ওয়েট করে আছে। নর্থ সিকিম যাওয়ার রাস্তা কতটা ভয়ঙ্কর, কতটা ডেঞ্জারাস, তোমরা শুধু দেখতে থাকবে এরপর থেকে। আমরা যে প্যাকেজটা বুকিং করেছিলাম সেখানে কিন্তু দুপুরে লাঞ্চ, রাতের ডিনার, সকালবেলার ব্রেকফাস্ট এবং তার পরের দিনের লাঞ্চ কিন্তু ইনক্লুডেড ছিল। সো এই রাস্তার মাঝখানে একটা হোটেলে আমাদের দাঁড় করিয়ে দিয়েছিল এবং সেখানে কিন্তু আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। এগ কারি, সবজি, মানে একটা ভেজ থালি ছিল। সো সুন্দর আমরা খাওয়া দাওয়া করে আবার কিন্তু আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এটা হলো গিয়ে নর্থ সিকিম যাওয়ার রাস্তা। এই যে ধ্বংসাবশেষগুলো হয়েছে এটা কিন্তু সেই তিস্তা নদীর ধ্বংসাবশেষ। গত বছর অক্টোবরে যে ফ্লাড হয়েছিল এটা কিন্তু তারই অবস্থা। তা টোটাল সিকিম, নর্থ সিকিম যাওয়ার রাস্তাটা কিন্তু টোটালটাই এরকম। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি কোনো সময়তে সোজা যাচ্ছে না, এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে। আরও অনেক আছে, আরও এর থেকে অনেক ডেঞ্জারাস রাস্তা আছে, তোমরা সেগুলো দেখতে থাকো। মানে সে কী যে মনে হচ্ছিল, মানে জাস্ট কিছু বলার নেই, শুধু দেখো।
এই রাস্তাটা ভালো করে দেখো, কি সুন্দর পাহাড় কেটে পাহাড়ের নিচ থেকে রাস্তাটা চলে গেছে, দারুণ একটা রাস্তা। দেখো দেখো দেখো,
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry.
এখন আমরা যে জায়গাটা থেকে ক্রস করছি এটাকে বলা হয় নাগাগ্রাম। এইখানটাতে কিন্তু নাগা ওয়াটারফলস একটু সামনে গেলেই তোমরা দেখতে পারবে। এইখানটাতে যত গাড়ি আছে এইখানটাতে দাঁড়িয়ে যায়, কারণ নর্থ সিকিম কিন্তু এখন পুরোপুরিভাবে বন্ধ। বিকেল 4টের পর থেকে রাস্তা ওপেন করে, কারণ 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে টোটাল রাস্তাটা। তোমরা কেউ যদি এখন আসো তাহলে মোটামুটি সকাল 10টার আগে এই জায়গাটা ক্রস করতে হবে। আর সকাল 10টার আগে কেউ যদি ক্রস করতে না পারো তাহলে কিন্তু বিকেল 4টের পরে এই রাস্তাটা খোলা হবে। এটা হলো গিয়ে নাগা গ্রাম, না হলে এখানটাতেই 6-7 ঘন্টা ওয়েট করতে হবে।
নর্থ সিকিম যাওয়ার রাস্তাটা শুধু দেখো একবার, ভয়ঙ্কর কন্ডিশন, ভয়ঙ্কর কন্ডিশন। আগে যে রাস্তাটা ছিল সেটা নিচ থেকে চলে গেছে, দেখো ভালো করে দেখো, ভয়ঙ্কর কন্ডিশন। এটা একটা আগে রাস্তা ছিল নিচের দিকে, আর এখন রাস্তাগুলো করে দিয়েছে উপর দিকে, পুরো কাজ হচ্ছে। দেখো একবার বাড়িগুলোকে কি অবস্থা করেছে, মনে হচ্ছে যেন কেউ যেন ফুটবল দিয়ে বাড়িগুলোকে লাথি মেরে এরকম ফেলে দিয়েছে।
ওটাই ভাবছিলাম তুমি এতক্ষণ ফুটবল।
যে তিস্তা নদীকে গতকাল আমি সুন্দরী বলেছিলাম, এটা হলো গিয়ে তিস্তার অন্য একটা রূপ, এটা হলো গিয়ে ভয়ঙ্করী তিস্তার অন্য একটা রূপ। জাস্ট দেখো কি ভয়ঙ্কর কন্ডিশন। গত বছর অক্টোবরে, 2023-এর অক্টোবরে এরকম ধ্বংস লীলা চালিয়েছে তিস্তা নদী, যার জন্য পুরো এক বছর প্রায় সিকিম, নর্থ সিকিম কিন্তু টোটালটাই ভাবে বন্ধ ছিল। একবার দেখো রাস্তাগুলোকে কি করে দিয়েছে, এখান থেকে পুরো ধস নেমেছিল হারপা বান, হারপা বানটা কিন্তু এখান থেকেই কিন্তু নেমেছিল। যে পাহাড়কে দেখলে মনে একটা আনন্দ অনুভূতি হয়, আমরা কোথায় আছি, পাহাড়ে আছি, কিন্তু আজকে পাহাড়টা দেখে না মনটা সত্যি দুঃখিত হয়ে গেল, কষ্ট লাগছে সেই মানুষগুলোর কথা ভেবে যারা এইখানটাতে হরপাবানের সম্মুখীন হয়েছিল। তোমরা তো দেখলে কি ভয়ঙ্করভাবে তিস্তা তার ধ্বংস লীলা চালিয়েছে এখানটাতে। নদী যাচ্ছে অনেক নিচ থেকে আর ভেঙেছে এখানটা থেকে। জাস্ট গেস করো কোথায় জলটা উপরে উঠে এসেছিল। আর এর জন্য কিন্তু আগে রাস্তা কিন্তু ছিল নিচ থেকে, আগে রাস্তা ছিল কিন্তু নিচ থেকে। তোমরা দেখতে পাচ্ছ যে তিস্তা নদী অনেক ছোট করে দেখা যাচ্ছে, ওখানটাতে কিন্তু আগে কিন্তু রাস্তাটা কিন্তু ছিল, বাট এখন রাস্তাটা ভেঙে গেছে, তাই এই জন্য সাইড এরা চেঞ্জ করে দিয়েছে। রাস্তাতে এখনো প্রচুর কাজ হচ্ছে। নর্থ সিকিমে আসতে গেলে ভাই প্রচুর রিস্ক আছে, জানি না কি হবে। আশা করি তোমরা যখন ভিডিওগুলো দেখছো ঠিকঠাক মতনই আছে, কোনো সমস্যা নেই। সামনে যে ওয়াটার ফলসটা দেখছো এটা কিন্তু নাগা ফলস। এই ফলসটা কিন্তু আগে খুব সুন্দর একটা ভিউজ কিন্তু আসতো এই ফলস থেকে, কিন্তু এই যে ধ্বংসলীলাটা গত বছর অক্টোবর মাসে যেটা হয়েছে, তার ফলে কিন্তু এই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে ফলসটা কোথায় কোনটুকুনিতে আছে, তারপর থেকে জলটা কিন্তু ডাইরেক্ট নিচে পড়ছে না, পাথরের গা বেয়ে আসছে। এমনটা ধ্বংসলীলা হতে পারে প্রকৃতির কাছে কিন্তু আমরা সবাই বাচ্চা, আবার এটা কিন্তু প্রুভ করে দিল।
এই রাস্তাটা যখন আমি ক্রস করছিলাম না, তখন আমাদের যে ড্রাইভার ছিল সঙ্গীত ভাইয়া, উনি কিন্তু বারবার বলছিল যে নিচের দিকে তাকাবে না, নিচের দিকে একদম তাকাবে না, নিচে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ডিপ, আর এইটুকুনি এবড়ো খেবড়ো রাস্তা। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা ডেঞ্জারাস পজিশন থেকে এখন যে রাস্তাটা কিন্তু তৈরি হচ্ছে। আর এই রাস্তাটা তৈরি করছে কিন্তু আমাদের ব্রো, অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন BRO।
সত্যি সিকিমের ড্রাইভারদের না জাস্ট স্যালুট। আমাদের ডাক্তার আর সিকিমের ড্রাইভার কোনো পার্থক্য নেই। সত্যি অসাধারণ এরা ড্রাইভার, অসাধারণ এদের ধৈর্য। এই রাস্তার মধ্যে থেকে মাথা ঠান্ডা করে এই যে নিয়ে চলছে এদের যে কি বলবো, মানে যত এদের মুখ থেকে প্রশংসা করব ততটাই এদের জন্য কম হয়ে যাবে। 100 কোটিবার স্যালুট সিকিম ড্রাইভারদের জন্য। আমরা যারা যারা ভাবি যে আমাদের জীবনটা কতটা কষ্টকর, কতটা টাফ, সত্যি এই ধারণাটা না আমার পুরো পাল্টে গেছে। আমি যদি সিকিমে না আসতাম না, আমি জানতে পারতাম না যেখানের মানুষেদের জীবন ধারণ করতে গেলে কতটা পরিমাণে এদের স্ট্রাগল করতে হয়, প্রকৃতির সাথে কতটা পরিমাণে লড়াই করতে হয়। সত্যি অসাধারণ এদের মানসিকতা, অসাধারণ এদের ধৈর্য। স্যালুট জানাই সিকিম ড্রাইভার, সিকিমের প্রত্যেকটা মানুষকে অবশ্যই স্যালুট জানাই। বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে কেউ যেন লাথি মেরে মেরে উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিয়েছে। কি অবস্থা করেছে তিস্তা নদী, যে তিস্তা সিকিমকে সুন্দরী করে তুলেছে, আর সেই তিস্তা আবার সিকিমকে কি বলবো, কিছুই বলার নেই, সব শেষ করে দিয়েছে। জাস্ট দেখো একবার। এই রাস্তাটার যা কন্ডিশন দেখলাম, আমার মনে হয় না এই বছরও রাস্তাটা ঠিক হবে। মোটামুটি এখনও 1-1.5 বছর লাগবে টোটাল নর্থ সিকিমের রাস্তাটা কভার করতে। সো যারা যারা আসবে তাদের বলবো খুব সাবধানে আসবে, আর কেউ নিচের দিকে তাকাবে না, নিচের দিকে তাকালে কিন্তু মাথা ঘুরে যাবে। গাড়ির চাকাগুলো যে কোথা থেকে যে যাচ্ছে, যে সামনে বসে সেই শুধু ফিল করতে পারছে জিনিসটা। আমি তো পুরো সামনে বসেছিলাম, ব্লক করতে হচ্ছিল, কি বলবো সত্যি খুব ভয় লেগে গেছিলো, খুব ভয় লেগে গেছিলো ওদিন।
এই পাহাড়গুলো যে কতটা পরিমাণে চড়াই করে যে গাড়িগুলো উঠছে না, তোমরা চোখের সামনে না দেখলে না বিশ্বাস করতে পারবে না। ক্যামেরাতে অতটা পরিমাণে বোঝা যাচ্ছে না, বাট এটা সামনে থেকে দেখলে শুধু ফিল করা যাবে যে গাড়িগুলো কতটা পরিমাণে চড়াই উঠছিল। সত্যি ধারণার বাইরে, কি রাস্তা, কি রাস্তা এটা। তোমাদের আরেকটা জিনিস আমি দেখাতে পারলাম না, এখানে না একটা ব্রিজ ছিল যেটা এই পাহাড় থেকে ওই পাহাড়ে কনভার্ট করে, তো সেই ব্রিজটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ সেই ব্রিজটা কীভাবে পরিমাণে ভেঙেছে, কি পরিমাণে ব্রিজটা পুরো অর্ধেক পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে। সো এখন কিন্তু আবার একটা নতুন ব্রিজ থেকে কিন্তু ক্রস করছে। সো সেই ব্রিজটা তোমরা একটু পরেই কিন্তু দেখতে পারবে। এই ব্রিজটা হলো গিয়ে নতুন জাস্ট বানিয়েছে, সামনেই তোমরা দেখতে পারবে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people.
তো অবশেষে এত চড়াই উতরাই এত বাজে রাস্তা থেকে পার করে আমরা অবশেষে ঠিক সন্ধ্যা 7:30টার সময়তে আমরা লাচুংয়ে কিন্তু এন্ট্রি করলাম। এখানে এন্ট্রি করতে গেলে কিন্তু মাথা পিছু 20 টাকা করে লাগবে এবং একটা অক্সিজেন সিলিন্ডার কিন্তু অবশ্যই নিতে হবে, যেটির দাম 600 টাকা।
আমরা কিন্তু রুমে কিন্তু চলে আসছি। এই যে এটা একটা সুন্দর একটা ওয়ার্ডরোব আমাদের দিয়েছে, এখানটাতে জামা প্যান্ট রাখার জায়গা আছে একটা ওয়ান নাইটের জন্য। দেন এই যে বাথরুম আছে, বাথরুমটাও ঠিকঠাক।
নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, সব গিজার আছে, সব আছে। এই যে আমাদের বেড আছে, ডাবল কম্বল লেপ আছে, সুন্দর অ্যাম্বিয়েন্স। তারপর দেন এটা সব থেকে ভালো হবে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যখন ভিউটা দেখতে পারবো জানলাটা খুলে দিলে। এখানে বর্তমানে টেম্পারেচার এখন 7 বর্তমানে এই লাচুংয়ের টেম্পারেচার কিন্তু অলরেডি 1-2 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু হয়ে গেছে, যেখানে কিন্তু গ্যাংটকে মোটামুটি 7-8 থাকে, এখানে 1 ডিগ্রি হয়ে গেছে। রাতের বেলাতে -4-5-এ চলে যাবে। প্রচুর ঠান্ডা লাগছে এখানটাতে। তোমরা তো ড্রেস দেখে বুঝতে পারছো আমি 3-4টে ড্রেস কিন্তু অলরেডি কিন্তু পরা আছি, তো আর কিছু বলবো না। খুব সুন্দর একটা রুম। ও আর সকালবেলাতে আমরা 11টার সময় আমাদের গাড়ি ছেড়েছে, আর 7:15 নাগাদ আমরা কিন্তু লাচুংয়ে কিন্তু ঢুকলাম। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে অন্য এপিসোডে আবার দেখা হবে। নেক্সট এপিসোড কিন্তু থাকছে ইয়ুমথাং ভ্যালি 0 পয়েন্টের একটা এপিসোড কিন্তু আসছে। কালকে আমরা সকালবেলা ইয়ুমথাং ভ্যালিতে যাবো। So thank you.